আপনি শুনে অবাক হবেন, পৃথিবীতে এমন একটা মহাদেশ আছে যেটা একেবারেই চোখের আড়ালে লুকোনো, কারণ পুরো মহাদেশটাই সমুদ্রের নিচে ডুবে রয়েছে। আর সেই হারানো মহাদেশের নাম Zelendiya. কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ডুবে গেছে এই মহাদেশটি? আর এটা কি সত্যিই পৃথিবীর অষ্টম মহাদেশ, নাকি শুধু এক রহস্যময় গল্প? তাহলে চলুন জেনে নিই সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা এই অদ্ভুত মহাদেশ সম্পর্কে। পৃথিবী থেকে হারিয়ে যাওয়া মহাদেশ Zelendiya দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর আয়তন প্রায় চার পয়েন্ট নয় মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে প্রায় অস্ট্রেলিয়ার দুই তৃতীয়াংশের সমান। এবং বিজ্ঞানীরা বলেছেন মহাদেশটি প্রায় আট কোটি বছর আগে সমুদ্রের নিচে ডুবে যায়, কারণ তখন পৃথিবীর টেকটনিক প্লেটগুলো নড়াচড়া করছিল। প্লেটের এই ধাক্কা আর টানাপোড়েনে জেলেন্ডিয়ার ভূমি ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। এর সঙ্গে সঙ্গে ভূমিকম্প আর আগ্নেয়গিরির পরিবর্তনও যোগ হয়। ফলে বিশাল এই মহাদেশের প্রায় তিরানব্বই শতাংশ পানির নিচে হারিয়ে যায়, কেবল সাত শতাংশ পানির উপরে ভেসে আছে, আর সেটা হলো নিউজিল্যান্ড, নিউ ক্যালেডোনিয়া আর কয়েকটি ছোট দ্বীপ। অর্থাৎ আপনি যখন নিউজিল্যান্ডকে দেখছেন তখন আসলে জেলেন্ডিয়ার এক ছোট অংশই দেখতে পাচ্ছেন। এবং মহাদেশটি ডুবে যাওয়ার আগে এটি ছিল গোন্ডওয়ানা নামের প্রাচীন সুপার কন্টিনেন্টের অংশ। তাই Zelendiya শুধু কৌতূহলের বিষয় নয়, এটি পৃথিবীর ইতিহাস বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে পাওয়া যায় এমন সব শিলা ও খনিজ যা প্রমাণ করে প্রাচীন মহাদেশগুলোর ভাঙন কীভাবে ঘটেছিল। এর ভিতরে প্রচুর প্রাকৃতিক সম্পদ যেমন গ্যাস ও খনিজ মজুত আছে বলে ধারণা করা হয়। এবং ভূমিকম্প ও আগ্নেয়গিরির কার্যকলাপ বুঝতে Zelendiya খুবই গুরুত্বপূর্ণ সূত্র দেয়। রহস্যে ঘেরা জেলেন্ডিয়াকে নিয়ে বিজ্ঞানীরা অনেক দিন ধরেই গবেষণা করছিলেন। অবশেষে দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানী প্রমাণ করেন যে এটা সত্যি একটি মহাদেশ, কারণ একটা ভূখণ্ডে মহাদেশ বলতে হলে তিনটি শর্ত পূরণ করতে হয়। প্রথমত, আলাদা নিজস্ব ভূখণ্ড থাকতে হবে, দ্বিতীয়ত আকারে অনেক বড় হতে হবে এবং তৃতীয়ত ভৌগোলিকভাবে অন্যদের থেকে আলাদা হতে হবে। যা এই তিনটি বৈশিষ্ট্যই জেলেন্ডিয়ার কাছে ছিল। তাই বিজ্ঞানীরা একে পৃথিবীর অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি দেয়। যদিও বিজ্ঞানীরা একে অষ্টম মহাদেশ বলে স্বীকৃতি দিয়েছেন, তবুও অনেক দেশের স্কুলের মানচিত্রে এখনও জেলেন্ডিয়ার নাম নেই, কারণ এর বিশাল অংশ পানির নিচে লুকিয়ে থাকায় এটিকে স্বীকৃতি মহাদেশ বলা নিয়ে বিতর্ক চলছে। অনেক গবেষক বলছেন পুরোপুরি মানচিত্রে তোলার জন্য আরও সময় ও গবেষণার দরকার। তাহলে আমরা তো এতদিনে ভেবেছিলাম পৃথিবীতে মাত্র ষাটটি মহাদেশ আছে, কিন্তু Zelendiya দেখিয়ে দিল সমুদ্রের নিচে লুকিয়ে থাকতে পারে আরও মহাদেশ, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। আপনার মতে ভবিষ্যতে কি জেলেন্ডিয়াকে আনুষ্ঠানিকভাবে অষ্টম মহাদেশ ঘোষণা করা উচিত? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর এ ধরনের আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো পর্বে।